কেজি ছয়শো আর বড়টা এক হাজার টাকা কেজি।
নড়ে চড়ে না তো? না, তাজা আছে। বন্ধুরা দেখুন, একদম টাটকা মাছ।
নদীর
আপনারা সকাল দশটা নয়টা পর্যন্ত না ঘুমিয়ে চলে আসবেন এই রাজবাড়ির মিজানপুর ইউনিয়নের সোনাকান্দর মৌলভীঘাটে।
সোনাকান্দর ঘাটে, সোনাকান্দর ঘাট।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, স্বাগতম জানাচ্ছি আমার আরেকটি ভিডিওতে। আমি আজকে চলে এসেছি রাজবাড়ী জেলার মিজানপুর ইউনিয়নের সোনাকান্দর মৌলভীঘাটে। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন নৌকা, সেই সাথে ট্রলার। আর এই নৌকা এবং এই ট্রলারগুলোই সারা রাত মাছ ধরার কাজে ব্যবহার করা হয়। আমি আপনাদের নদীর মাছ, সেই সাথে গৃহস্থর টাটকা টাটকা সবজি, যেগুলো আপনাকে মন কেড়ে নেবে, সেগুলো দেখাবো ইনশাল্লাহ। সঙ্গেই থাকুন, দেখতে থাকুন ভিডিওটি। আশা করি ভালো কিছু দেখাতে পারবো ইনশাল্লাহ। Let's go. আমরা ভিডিওর শুরুতেই দেখতে পাচ্ছি ঘাসের বাজার। এখানে ঘাসও বিক্রি করা হয়। এটি কার মুরব্বী? কত করে আটি?
একদিন দশটা বছর পনেরো টাকা, ঘাস কম তো, পানি ঘাস কম, পানি হয় জায়গা জায়গা তোলা
এক আটি ঘাসের দাম পনেরো টাকা। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা শুনতে পেলেন এক আটি ঘাসের দাম পনেরো টাকা। আগে অবশ্য দাম কম ছিল,
আগে দাম কম ছিল, হ্যাঁ এখন তো পানি নাই, পানি আসে তো লাগছে ঘাস নাই, কমে
অর্থাৎ ঘাস কমের কারণে দাম বেশি। আচ্ছা, আপনারা দেখুন বিভিন্ন ধরনের ঘাস এখানে আসছে। আপনারা ইচ্ছে করলে এগুলো নিতে পারেন। দেখুন, আমি কলমি শাক দেখতে পাচ্ছি।
লোকা সেরি নিয়ে আছে
কত করে মুরব্বী কলমি শাক?
চার আটি বিশ টাকা, তিন আটি বিশ
চার আটি?
তিন আটে বিশটা।
তিন আটি বিশ টাকা। আচ্ছা, এ কি নদীর না কোনো পুকুরের?
নদী
নদীর। আচ্ছা, তা আপনাকে তো অনেক কষ্ট করতে হয়েছে।
হ্যাঁ, কষ্ট তো করে লাগবে, পঞ্চাশ টাকা না সাথী।
আচ্ছা আচ্ছা, ও ওই পারে যান না। এই যে জামাই আদরের কচু কত করে?
বিশ ত্রিশ টাকা কেজি যায়।
বিশ ত্রিশ টাকা পিস। অথচ এই কচুই রাজবাড়ি গেলে চল্লিশ টাকার কমে হয় না।
তাও হয়। কালকে দেখলাম দাম চল্লিশ পঞ্চাশ টাকা চাইছে বলে।
চল্লিশ পঞ্চাশ টাকা না? হ্যাঁ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বিভিন্ন প্রজাতির সবজি আমরা দেখতে পাচ্ছি।
দামটা অবশ্য কম মনে হচ্ছে আমার কাছে রাজবাড়ী বাজারের থেকে। এ ধুন্দল কত করে কেজি? চল্লিশ টাকা কেজি। হ্যাঁ, আমি এই ধুন্দল কিনেছি পঞ্চাশ টাকা করে মেসোকাটা বাজার থেকে। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা আসবেন এই সোনাকান্দর মৌলভী ঘাটে আসবেন, একদম গৃহস্থ টাটকা টাটকা সবজি, সেই সাথে নদীর কলমি শাক এবং আমাদের জাতীয় ফুল শাপলা, এটিও পেয়ে যাবেন এখানে। এটাও কি নদীর?
বিলের বিলের
বিলের। প্রিয় দর্শক শ্রোতা, এটি বিলের শাপলা ফুল, আপনাদের খুবই পরিচিত একটি ফুল। লাউ কত করে মুরব্বী?
সত্তর আশি একশো নব্বই।
সত্তর। এত দাম
দাম ছাড়া তো কাম হইতেছে না,
কেন? বিক্রি কম?
বিক্রি কম কম হইতেছে, ফলন কম।
ও, উৎপাদন কম।
হ্যাঁ,
হুম, বুঝতে পারছি। বন্ধুরা আপনারা দেখতে থাকুন, আমি সবার শেষে দেখাবো আপনাদের মাছের বাজার। দেখুন হরেক রকম মাল নিয়ে বসে আছে আমার এক ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এ তো অনেক রকম মাল নিয়ে বসে আছেন আপনি। বিক্রি শুরু হইলো না? না শুরু হবে ইনশাল্লাহ। আচ্ছা বন্ধুরা, আমি আপনাদের আরেকটু সবজি দেখাইনি। Voice of camera YouTube channel. বন্ধুরা দেখুন, মন জোড়ানো সবজি, প্রত্যেকটা সবজি আমার কাছে খুব ভালো লাগছে। বেগুন কত করে? বেগুন একশো টাকা কেজি। সাপ্লাই কম না? সবচেয়ে আলোচিত বিষয় মরিচ। মরিচ কত করে ভাই?
মরিচ বেচতেছিল একশো টাকা পোয়া, চারশো টাকা কেজি।
একশো টাকা পোয়া, তার মানে চারশো টাকা কেজি। প্রিয় দর্শক শ্রোতা, মরিচ অনেক অঞ্চলে ঝাল বলে থাকেন, আর সেই ঝালের দাম চারশো টাকা কেজি।
দুইশো পাঁচটা হয়েছে এখন,
আলু কত করে? আলু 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 ষাট টাকা কেজি।
দুইশো পাঁচ দশটা। টাকা লাগবে, টাকা লাগবে, কিনা লাগবে, আমার টাকা নাই। না দেন, আমার টাকা নাই, মাল কিনা লাগবে, তাহলে আর লাগবে না, চলে যান।
বন্ধুরা আমি একটা জিনিস লক্ষ্য করলাম, এখানকার স্থানীয় পর্যায়ে যারা শাকসবজি সংগ্রহ করে নিয়ে আসে বিল, খাল, বিল, নদী থেকে, সেই সবজি বাদে সমস্ত সবজির দাম একটু বেশি আমার কাছে আর কি মনে হলো এটি। পেঁয়াজের বাজার কত করে?
ষাট টাকা ভাই।
ষাট টাকা কেজি। ভালো পেঁয়াজ নাই? ভালো শুধু এগুলোই? আচ্ছা, এ যে কোনো জায়গা থেকে নিলে ষাট টাকা।
না ভাই, এটা আশি টাকা।
এটির দাম একটু বেশি। এটা চেহারা ভালো, ও ওটা ফর্সা। আমরা একটু লাল শাকের খবর নিব দর্শক শ্রোতা।
বিশের বিশের পাঁচ আটি কুড়িটা, তিন আটি কুড়ি।
ও আচ্ছা, অনেক রকম শাক। পাঁচ আটি কুড়ি টাকা।
এই
না, এই যে এখন আপনি ভুল বলে ফেললেন।
না, তিরিশ না তিরিশ টাকা
না, ওনার এখন ওই দাম দিতে হবে।
পাঁচ তিন আটি কুড়িটা।
চার আটি বারো মাস বেশি।
আচ্ছা প্রিয় দর্শক শ্রোতা, চার আটি বিশ টাকা, তিন আটি বিশ টাকা পেয়ে যাবেন আপনারা সবজি।
তিন আটি বিশ টাকা। চার আটি তো বারো মাস বেশি।
মরিচ কত করে পোয়া? একশো টাকা পোয়া। দর্শক শ্রোতা, আমি মরিচের একই রকম দাম দেখছি, কিন্তু বেগুন এক জায়গা বললো একশো টাকা, আর এক জায়গা বললো একশো দশ টাকা। দেখুন হোন্ডাতে করে কিভাবে ঘাস নিয়ে যায়। এ কয় আটি কিনলেন ভাই? দশ আটি। কয় টাকা দিলেন দশ আটি?
কয় টাকা নেয় বলতে পারতেছি না, বলা তো।
গরুর খাওয়াবেন?
হ্যাঁ,
বন্ধুরা, গরুর জন্য এক ভাই ঘাস কিনলো দশ আটি। দেখুন কিভাবে হোন্ডার পিছনে নিয়ে যাচ্ছে। যখন যাবে মনে হবে যেন পুরো রাস্তাটাই এই বড় ভাইয়ের। আমি সে দৃশ্যটি আপনাদের দেখাবো ইনশাল্লাহ। শুধু শুধু দেখতে থাকুন রাস্তাটা কিভাবে, শুধু দেখতে থাকুন রাস্তাটা কিভাবে নিজের করে নেয়। হুম বন্ধুরা, দর্শক শ্রোতা, আমি আখও দেখতে পাচ্ছি, আখ চলে এসেছে বাজারে। সময় যত গড়িয়ে যাচ্ছে বাজারকারীর সংখ্যা এবং ক্রেতা এবং বিক্রেতার সংখ্যাও বাড়তে চলছে। দশ আটি কয় টাকা নিল? দেড়শো টাকা, অর্থাৎ পনেরো টাকা আটি। হ্যাঁ দর্শক শ্রোতা, যে জিনিসটা দেখাতে চেয়েছিলাম আপনাদের, দেখুন কিভাবে উনি রাস্তাটা নিজের করে নেয়। এই যে লক্ষ্য করুন, আসলে নিজের প্রয়োজনে কি করবে, ভ্যানে নিলেও তো ভাড়া দিতে হবে, সেই কাজ সেরে নিচ্ছে উনি নিজের হুন্ডাতে। প্রিয় দর্শক শ্রোতা, আমি এখন মাছের বাজারে ঢুকবো, মাছের দাম দর সম্পর্কে একটু জানিয়ে দেবো আপনাদের। মুরব্বী ভালো আছেন? কত দাম এটার?
আরে বাবা রে, এটার দাম তো চাইতেছি চারশো টাকা।
চারশো টাকা।
চারশো টাকা
চারশো টাকা বেশি হয়ে যায় না?
বেশি তো হয়, চারশো টাকা তো নেবেন না।
হ্যাঁ, নদীর মাছ। বন্ধুরা, নদীর মাছ বলে কথা। এটা কি কি মাছ এখানে? বেলে, ট্যাংরা। আচ্ছা, আপনার দাম কত? ছয়শো টাকা। পরিমাণে একটু বেশি দর্শক শ্রোতা, এখানে পরিমাণে বেশি, দামটাও বেশি। আপনারা একটু জনসমাগম দেখুন, সময় যত গড়ছে ক্রেতা এবং বিক্রেতার সংখ্যাও তত বাড়ছে। আর ভিডিওটি দেখতে থাকুন, দেখুন নিত্য নতুন জিনিস এবং বাজার দাম দর।
বন্ধুরা ইলিশ মাছ দেখবো পরে, আমরা এখন এটা কি মাছ ভাই? এটা কি মাছ? নিকে। বন্ধু বন্ধুরা এটি নদীর নিকে মাছ। এ কেজি কত করে?
কেজি ছয়শো আর বড়টা এক হাজার টাকা কেজি।
নড়ে চড়ে না তো? না, তাজা আছে। বন্ধুরা দেখুন একদম টাটকা মাছ। আপনারা সকাল দশটা নয়টা পর্যন্ত না ঘুমিয়ে চলে আসবেন এই রাজবাড়ির মিজানপুর ইউনিয়নের সোনাকান্দর মৌলভীঘাটে। আপনারা পেয়ে যাবেন একদম ফ্রেশ মাছ।
ওই টাকা আছে তো বাড়ি তোমার জন্য বাড়ি করছে।
তেলাপিয়া মাছ কত করে? দুইশো। তেলাপিয়া দুইশো করে বন্ধুরা।
বাটা দুইশো, বড় কাতল চারশো, ছোট কাতল আড়াইশো, দশ আড়াইশো, পাঙাশ দুশো কুড়ি।
কোন প্রিমিয়াম ভয়েস অফ ক্যামেরা দুইশো বিশ।
হ্যাঁ বড়টা।
এটা কি নদীর?
না না, ময়মনসিংহের মাছ।
নদীর না, বুঝতে পারছি। নদীর হলে আরো দাম হতো, তাই না?
হ্যাঁ, নদী হলে হাজার বারোশো টাকা কেজি।
আচ্ছা বন্ধুরা দেখুন, সকালে উঠে চায়ের চাম চায়ের চুমুক, কেমন লাগছে দৃশ্যটি? বয়সের ভারে মুরব্বী আজকে বৃদ্ধ হয়ে গেছে।
পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ।
এ কত করে দিলেন? একশো ষাট টাকা কেজি। দামটা একটু কম আছে। সিলভার কাপ, বাংলার ইলিশ বলে যাকে। চায়না ইলিশ। হ্যাঁ।
এই
একশো বিয়াল্লিশ টাকা মাছ
এই বাঙাশ কত রে?
দুশো বিশ টাকা দিলাম একটা।
এটা দাদা না দুশো,
এই যে এটার পাঁচ এটার পাঁচ
এই দুশো দাদা না
এই যে মাছ দিই দাম করেন নাকি? মাছের দাম কি বেশি জানিস আমরা?
কতটুকু হবে না?
মাইপে দিচ্ছি আসো কাকা।
কোনটার কত দাম মুরব্বী?
এগুলো হলো পাঁচশো টাকা যাচ্ছে, এগুলো চারশো টাকা
এটা পাঁচশো টাকা আর এটা চারশো টাকা।
চাইতেছি। হ্যাঁ,
আচ্ছা, এ সম্পূর্ণ নদীর মাছ।
নদীর মাছ।
আপনি কি এই মাছই মারেন সারা রাত ধরে?
হ্যাঁ, না দিনে মারি বরফ দিয়ে
ও, দিনে মারেন, সকালে পরের দিন সকালে নিয়ে আসেন। ও, আপনি কি এই মাছ বিক্রি করে সংসার চালান?
হ্যাঁ, মাছ
কতদিন ধরে কতদিন ধরে আছেন?
তা তো বিশ বছর ধরে মাছ মারি।
কি বলেন, বিশ বছর ধরে? দর্শক শ্রোতা, আপনারা শুনতে পেলেন এই মাছ ধরা এবং মাছ বিক্রি করাই ওনার পেশা, আর এইভাবেই চলছে ওনার সংসার।
আগে তো এর চেয়ে বেশি মাছ পাওয়া যেত, এখন চায়না দুয়ারে আসে। আগে পাওয়া যেত খালি এইটা, এটা হলো চিংড়ি মাছ। আগে পাওয়া যেত আর মাছ, কিন্তু এখন ওসব পাওয়া যায় না।
আচ্ছা, তো বিশ বছর মাছ ধরার জীবনে কেমন লাগছে আপনার? এই বিশ বছর মাছ ধরার জীবনে ভালো লাগছে না খারাপ লাগছে?
বেশি পেলে তো ভালো লাগে।
বেশি পাইলে ভালো লাগে।
আমি তো চালি কিনা, আমি তো এই মাছ মারছিস, ষাট টাকা করে টলার মাছ ওই এই মাছ দুইজনে,
হুম, আচ্ছা, অর্থাৎ কিছু থাকবে না আর। সংসারে কতজন আছে?
দুই ছেলে এক মেয়ে, আমরা দুইজন।
দুই ছেলে, ওনারা দুইজন, মোট চারজন। আর দুই ছেলে, আপনারা দুইজন, এক মেয়ে আছে, মোট পাঁচজন। দর্শক শ্রোতা দেখুন জীবনটা কত কষ্টের। উপার্জনকারী ব্যক্তি হিসাবে উনি একমাত্র অবলম্বন। পাঁচজনের সংসারে উনি এই মাছ বিক্রি করে চালাচ্ছে। আপনারা যে যেখানে আছেন, যেভাবে আছেন, সবাই আলহামদুলিল্লাহ বলবেন। তার কারণ আপনার চেয়ে অনেক কষ্টে মানুষ দিন যাপন করছে বর্তমান সময়ে।
না ভাই কম নাই। এই যে বিচারে নতুন ব্যাপারী হ্যাঁ, নতুন ব্যাপার হয়েছে।
আপনি নতুন ব্যাপারী হয়েছেন তো কেমন? তারপর আবার জাতীয় মাছ বিক্রি করতেছেন, তো আপনি নতুন ব্যাপারী হিসেবেও সার্থক।
জাতীয় মাছ ইলিশ, জাতীয় মাছ হলো এখন পাঙাশ।
পাঙাশ হয়েছে না, মানে সবার সাধ্যের মধ্যে। আচ্ছা, কত করে ইলিশের দাম যদি শুনি?
ইলিশ হচ্ছে বড়টা দুই হাজার টাকা কেজি, এগুলো পাঁচশো টাকা কেজি।
আচ্ছা, তারপরে তো দুই হাজার টাকা করে। সংখ্যা কয়টা আছে? চারটা?
না, একটা একটা
ওই একটা ওইটা না? ও, বুঝতে পারলো, হয়তো বা কোনো অফিসারের জন্য নাকি,
যে নেয় অত সারা পাবলিক নেই, যে নেয় একদিন নিলেই হইলো।
যে নেয়, যে কেউ নিতে পারবে না, আপনাকে তো দাম দিতে হবে।
সেটাই।
ঠিক আছে। হ্যাঁ,
দেখেন বাজার দেখেন, এই গেল মাছ গেল, মাছ গেল, ইলিশ তাজা ইলিশ চলে গেল নদীতে।
মাছ কোথায় গেল? চলে গেল।
আর দুই দিন
এই মাথাটা একটু ই করেন, সোজা করেন।
ও আচ্ছা ভাই, দেখে একটু মাছটা দেখাই দিই। কত করে ইলিশ?
ইলিশ সাড়ে পাঁচশো জি কেজি।
সাড়ে পাঁচশো টাকা করে। না, সাইজ তো ছোট, সাইজ তো ছোট।
এই কথা শুনলে তো আবার
না, এর চেয়ে সাইজ আর ছোট হয় না মনে হয়। হয়
এটা ছোট আছে, আছে
আচ্ছা আচ্ছা
চাপলি মাছ,
চাকলে যাইটকে যাইটকে
জাটকা। তো দর্শক শ্রোতা, তুলনামূলকভাবে কম আর কি দাম রাজবাড়ী পৌরসভার, রাজবাড়ী বাজারের থেকে। মাছের আমদানি কম নাকি?
মাছের আমদানি এখন বর্তমান খুব মাছই নাই।
মুরব্বী কত করে এক একটা পার পিস কত করে?
তিরিশ পঁয়ত্রিশ
আমি বিশ টাকা দেবো একটাই। না না না, ওগুলো না, হয় এটা না হয় এটা।
এটার দাম হয়তো বেশি, সব কিছু কোন দাম দাম তার কোন দাম।
বিশ টাকায় দেওয়া যায়? নিয়ে যাইতাম পাংশা, দেওয়া যায় না? না, আর এগুলো আমার পছন্দ হয় না, এগুলো পছন্দ হয় না। বন্ধুরা, আমরা অনেকেই বলে থাকি কুসর, অনেকে বলে থাকি আখ, আবার অনেকেই বলে থাকি গান্ডার, না গ্যান্ডারি, গ্যান্ডারি। তো দেখুন গ্যান্ডারির অবস্থা। দাম দর কোনটা কত বললেন?
পঞ্চাশ তিরিশ পঁয়ত্রিশ,
পঞ্চাশ, তিরিশ, পঁয়ত্রিশ। আর এটি?
এটাও তিরিশ।
এটাও তিরিশ। আচ্ছা, আর দেখানোর মতো কিছু আছে এই জায়গায়? আমি দেখতে দেখতে চলে এসেছি কলার বাজারে। হালি কত করে? হালি এটা কত করে?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা সবই? ওইগুলো
এইগুলো হলো আপনার পঁচিশ টাকা।
পঁচিশ টাকা, আর এগুলো চল্লিশ টাকা। বন্ধুরা দেখুন কোথায় পঁচিশ আর কোথায় চল্লিশ। অবশ্য আপনারা দেখলে বুঝতে পারবেন কলায় অনেক হেরফের রয়েছে, আকার আকৃতি এবং সাইজে রাত আর দিন। এ জালি কত করে?
পঞ্চাশ টাকা পিস।
যে কোনো পিস নিলে পঞ্চাশ টাকা। তাহলে দাম একটু সস্তা আছে। সব কিছুর দাম বেশি, তাই না?
ভিডিও করতেছেন কেন?
মানুষের দেখাবো,
ভিডিও করলে কি আরো দাম বেশি হবে না?
কমবে নি আরো, অনেক খরচ,
এটার খরচ আছে না? যত ভিডিও করা যাবে তত দাম বাড়বে।
কিন্তু লোকজন জানবে কিভাবে? লোক জানানোর দরকার আছে না?
দাম দর বেশি না?
হুম। কত করে আটি মুরব্বী?
পনেরো টাকা তোরা পনেরো।
জোড়া পনেরো, মানে দুইটা পনেরো টাকা। আচ্ছা, কিন্তু এ তো মহিলারা সব নষ্ট করে ফেলা দেবে,
না না, কিছু বানাবে না, মধ্যে দিকে চলে
কিন্তু বাকি অংশটুকু ফেলা দেবে না?
না না না
বাতি না, এই মাথাটুক নিয়ে তো সব ফেলা দেবেনি।
না না, এই অন্তরে একটু কাইটে সব কুচে ফেলাবে।
তো ওইটুক নিলে আর কতটুকু থাকে? তাহলে কেমন হলে বলেন? আরে মহিলারা সব ফেলা দেয়।
মহিলারা মহিলারা একটু মালায় না।
আর দে হাই সত্তর টাকা দিয়ে নিয়ে যা।
এ জামাই আদরের কচু দেন তো একটা আমার। এ কি শেষ হয়ে গেল নাকি?
দুটি আছে, দুটি নেন।
না তো সাইজ নাই।
সাইজে যাই আমাকে ষোলো কোনো অসুবিধা নেই, দুটি নিয়ে যান।
না না না, কচু লাগে তো।
কত তো ফুরে আপনি ওই সময় দুটি আছে, এখন এই দুটি ফুরে গেলো তাড়াতাড়ি, এই জায়গা লাগে সব খাওয়া যাবে না। বড় দুটি, বড় দুটি না, বড় দুটি
এ দুইটা কয় টাকা দেবো?
দুটো তিরিশ টাকা দেবেন না, তিরিশ টাকা হ্যাঁ সম্ভব তো।
না বিশ টাকা দেবো। শেষ সম্বল আছে এখন আপনার, বিশ টাকা দিয়ে দিই।
ভাই সকাল
এ পিছনে মাল নাই, পিছনে মাল নাই।
পাঁচ টাকা না তো পঞ্চাশটা না আসলে আমার লোকসান, আপনার তো লোকসান না।
না আপনি মনে হয় আর একজনের কাছে দেবেন, আমার কাছে দেবেন না।
দেন টাকা দেন,
বিশ টাকায় দেবো না?
আপনার লোক প্রচুর দাম না,
আচ্ছা, আমার একটু দড়িতে বাঁধিয়ে দিতে হবে। হ্যাঁ
ওই ওইটা ফাঁক কত পাইতে
প্রিয় দর্শক শ্রোতা, আমি সর্বশেষ এই বাজার থেকে জামাই আদরের কচু, অবশ্য এখনো জামাই আসেনি, তারপরেও জামাই আসে নাই তাই কি হয়েছে, আমরা তো খাবো। তো বন্ধুরা দেখুন, আমি জামাই আদরের কচু নিয়ে যাচ্ছি। আমার কাছ থেকে দাম নিয়েছে বিশ টাকা। অবশ্য উনি পার পিস পনেরো থেকে বিশ টাকা করে বিক্রি করছে। আমি জানি না কেন উনি আমাকে বিশ টাকা করে দিল। বিশ টাকা পার পিস, বিশ টাকা দুইটাই দিয়ে দিল আমাকে বিশ টাকা। হ্যাঁ, তো ধন্যবাদ আমার বড় ভাইকে বিশ টাকায় দুইটা কচু দেওয়ার জন্য। প্রিয় দর্শক শ্রোতা, বিদায় নিতে হচ্ছে মাছের বাজার থেকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।